এই ভোরের ভিডিও ক্লিপটা শুধুমাত্র আমাদের মতো মানুষের জন্য, যারা ঘুম থেকে উঠতে দেরি করলেও ভোর দেখার শখ কিন্তু আমাদেরও থাকে। তো good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি একদম ভালো আছি। তো ভোরবেলার ভিডিওটা করেছি বটে, তবে কিন্তু তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি খুব দেরি করে না, ওই সাড়ে সাতটার মধ্যে উঠে গেছি। তা আজকে আবার ময়নাদি আসবে না, মানে ছুটি নিয়েছে, অনেক দিন থেকেই বলছিল যে মায়ের বাড়ি যাবে। তো আজকে হচ্ছে কালকে গতকালকে বিকেলে গিয়েছিল, তো আজকে সকালবেলায় আসবে না। ময়নাদির ছুটি বলতে খুব জোর হলে ওই একটা বেলা মতো। তো চলো সকাল সকাল কাজে লেগে পড়েছি, বারান্দা ধোয়া দিয়ে কাজটা স্টার্ট করলাম। চলো এবার শুরু করা যাক আজকে দিনটা। February আর March মাসটা মায়ের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। মা ম্যাক্সিমাম টাইমই ছাদে সময় কাটায়, কারণ এই গরমের সমস্ত গাছ টাছ লাগানো, তারপরে বীজ থেকে চারা তৈরি করা, এইসব নিয়ে ব্যস্ত থাকে। তারপরে ধরো ওই শীতে যে সমস্ত গাছগুলো লাগানো হয়, গাঁদা থেকে আরম্ভ করে ডালিয়া থেকে আরম্ভ করে, সেগুলোর মাটি আবার নতুন করে তৈরি করতে হয়। এই যে মাটি টাটি পুরো রোদে দেওয়া, ছাদে সেরকম গাছ এখন দেখতে পাবে না, তবে এই বেলিগুলোর কুড়ি চলে এসছে, এটা একটা কিন্তু গুড নিউজ। একদম রাস্তার ধারে বাড়ি হওয়াতে কিন্তু অনেক ফেসিলিটি আছে, যেমন সমস্ত কিছু হাতের কাছে পাওয়া যায়, রাস্তা থেকেই টোটো ধরা হয়, যাতায়াতের খুব সুবিধা হয়। বাট যখন এই ঘরদোরগুলো পরিষ্কার করা হয় না, তখন আর মনে হয় না যে রাস্তার ধারে বাড়িতে কোনো ফেসিলিটি আছে। এত ধুলো এত ধুলো, যতই তুমি পরিষ্কার করো, এই যে এখন ঘর মুছলাম জাস্ট ওই এক আধ ঘন্টা, তারপরে আবার যেমনকার তেমন। ব্রেকফাস্টটা আজকে অনেক দিন পর বানালাম একটু সুপি সুপি ম্যাগি মতো, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর আজকে দোতলার ছাদটা ধোবো, তার রিজনটা একটু পরেই বলছি। একদম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপরে স্নান টান করে একদম খেতে বসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। প্রচুর কাজ করে আজকে আমার খেতে খেতে বেশ দেরি হয়ে গেছে। আজকে ধনেপাতা বাটা হয়েছিল, তার সঙ্গে ছিল শাক আর থোর ভাজা, পটল ভাজা, আর হয়েছিল ওই ট্যাংরা মাছের পাতলা একটা ঝোল, আর হয়েছিল ওই ডাল। এটাই হচ্ছে আজকের দুপুরের খাবার।
এই জ্যাকেটটাকে গতকালকে বিকেলে আমি ভালো করে কেচে মেলে দিয়েছিলাম, তারও কত আগে কেচেছিলাম, জলটা ঝরতে দিয়েছিলাম। আর এখন তো প্রায় আবার পরের দিনকে বিকেল হতে চললো, এখনও পর্যন্ত এখান থেকে জল টোপাচ্ছে। আসলে জ্যাকেটটা ভীষণ মোটা, মন্টি কার্লোর। আমার মানে মোটামুটি দু বছর হয়ে গেল জ্যাকেটটা, এই শীতেও ব্যবহার করেছি, ভীষণ ভালো জ্যাকেট একটা। তো কারণটা এখন বলি যে ছাদটা কেন ধুলাম, কারণ ওই এখন তো মাটি টাটি নিয়ে মা কাজ টাজ করছে, যার জন্য ছাদে পুরো মাটিতে ভর্তি হয়ে গেছিলো। আর আজকে নাকি ঝড় বৃষ্টি হওয়ার একটা কথা আছে, যার জন্য মা বললো ছাদটাকে না ধুয়ে দিলে এই নোংরার ওপরে বৃষ্টি টিষ্টি পড়লে আরও জঘন্য দেখতে হয়ে যাবে। আর ওয়েদারটাও কিন্তু আস্তে আস্তে বিগড়াচ্ছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে বিকেলে কথা বলবো।
টিপটিপি টিপটিপি কই, টিপটিপি কই, টিপটিপি নাই, চলো।
কিছু কিছু সৌন্দর্য এমন হয় যেটা বলার জন্য ভাষার প্রয়োজন হয় না, চোখই যথেষ্ট। আজকের বিকেলের আমার ছাদটা ঠিক এরকমই ছিল। মায়ের ছাদ বাগানে যে ড্রাগন গাছটা ছিল সেটা থেকে তো একটা ড্রাগন ফল হয়েছিল, তো এবার গাছটা যে পরিমাণে বড় সড়ো হয়েছে, আশা করছি এবার একের বেশি ফল আমরা পাবো। আর এই যে এই জিনিসটা এত মারাত্মক জিনিস, এ তো মানে কামড়ানো তো দূরের কথা, আমার গায়ের উঠলেই কিন্তু আমার গোটা গায়ে অ্যালার্জি হয়ে যায়। সন্ধ্যে না হতে হতেই কালবৈশাখী দেখা পাওয়া গেল, বছরের প্রথম কালবৈশাখী, ওই হালকা ফুলকা আর কি, তার সঙ্গে বৃষ্টি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।